যদিও আমার মনে হয় যদি এরকম পিচ পেলে তো এটা it can backfire as well.
ফর্মে থাকা স্টুয়ার্ট ম্যাকগিল কে খেলানো হবে শেন ওয়ার্নকে বসিয়ে রেখে, হতো কি?
দেখো, কোয়ালিটি অবভিয়াসলি অনেক, মানে সেই যুগ আলাদা ছিল। এখন যেমন কনসেপ্ট টেস্ট ক্রিকেটের যে ব্যাটিং সব টিমই চাইছে, মানে খুব বড় অ্যাডভার্টাইজমেন্ট হবে টেস্ট ক্রিকেটের জন্য, কারণ টেস্ট ক্রিকেট নিয়ে এখন চারিদিকে যে কথা চলছে, আইসিসি যদিও রিসেন্টলি একটা ভালো ডিসিশন নিয়েছে যে টেস্ট ক্রিকেটকে প্রমোট করার জন্য।
হুম। একদম। হুম। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। এর আগে আমাদের দুজনকে আপনারা একসঙ্গে দেখেছেন, কখনো লন্ডন থেকে, কখনো মেলবোর্ন থেকে, কখনো দুবাই থেকে, সিডনি থেকে। এই প্রথম আহ, আমরা যখন প্রোগ্রাম করছি তখন সন্দীপন কলকাতায় ইডেন গার্ডেন্স এর সামনে। সন্দীপন, WillowrWill-এ তোমাকে আবার স্বাগত জানাই। আহ, একদিন পরেই সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম প্রথম টেস্ট ম্যাচ। তুমি ইডেন গার্ডেন্স থেকেই রয়েছো, কেমন প্র্যাকটিস দেখলে এবং আহ, কি মনে হচ্ছে উইকেট কন্ডিশন, পরিবেশ, সেগুলো যদি
দেখো, আমি যদি বলি এই সিরিজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সিরিজ হবে, আর ভারতের জন্য কিন্তু এই সিরিজটা একদমই কেক ওয়াক হবে না। সাউথ আফ্রিকা যথেষ্ট চ্যাম্পিয়ন টিম, অফকোর্স ওদের সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই।
হুম।
পাকিস্তানের এগেনস্টে রিসেন্টলি ভালো করে এসছে।
হুম।
আর এই যে দুটো সিরিজের যে ভেন্যু, স্পেশালি ইডেন গার্ডেন্স, ইডেন গার্ডেন্সে কিন্তু তুমি মানে এমন পিচ পাবে না, মানে একদম যেটা তোমাকে বলবো আমি যে প্রথম সেশন, প্রথম দিনের প্রথম সেশন থেকে বল টার্ন হবে।
হুম।
আর যদিও আমার মনে হয় যদি এরকম পিচ পেলে তো এটা it can backfire as well.
এক্স্যাক্টলি।
এখন গোয়িং, হ্যাঁ, going into the test match, pitch obviously একটা বড় সবাইকার টকিং পয়েন্ট পিচ, কিন্তু পিচ আমার মনে হয় কলকাতা অ্যাটলিস্ট প্রথম দুদিন তুমি দেখবে যে ব্যাটিং এর জন্য কম্পারেটিভলি ইজি হবে, পিচ অতটা ভাঙবে না।
হ্যাঁ, মানে বুমেরাং হতে পারে।
As the test matches will, as the test match will progress, পিচটা, pitch থেকে মুভমেন্ট এবং স্পিন ধরবে পিচে। কিন্তু ইনিশিয়ালি আমরা যেমন এর আগে ভারতের হোম সিরিজ গুলো দেখেছি যে একদম প্রথম দিনের প্রথম সেশন থেকে বল টার্ন হতে শুরু করছে, সেরকম কিন্তু দেখতে পাবে না। Actually which is a good thing, কেননা এই যে সাউথ আফ্রিকা যদি তুমি টিমটা দেখো, তিনটে তাদের কোয়ালিটি স্পিনার আছে, সেখানে হারমার আছে, সেখানে কেশব মহারাজ, সেখানে মুতুস্বামী, তিনজনেই পাকিস্তানে প্রচুর উইকেট নিয়ে এসছে, তারা অলরেডি ইনফর্ম।
হুম। হুম।
সুতরাং এইবারে কিন্তু সাউথ আফ্রিকার যে টিমটা ভারতে এসছে তাদের স্পিন অ্যাটাকটাও খুব ভালো। তো তোমার ক্ষেত্রে আমার মনে হয় যে যে নিউজিল্যান্ডের কাছে আমরা লাস্ট সিজনে জিরো শূন্য তিনে হেরেছিলাম, তার থেকে বেটার অ্যাটাক নিয়ে সাউথ আফ্রিকা এসছে। তুমি পেস বোলিং এও বলো, তুমি স্পিনেও বলো।
এক্স্যাক্টলি। এবং এইখানেই কিন্তু বিষয়টা তুমি যেটা বললে সেটা কিন্তু সেই প্রশ্নটা কিন্তু এইখানেই আসে, যেহেতু মানে যদি স্পিন সহায়ক উইকেট হয় এবং স্পিন অ্যাটাক সাউথ আফ্রিকার বেটার, আমরা গত বছর ভারতীয় ব্যাটারদের স্পিনের সামনে বলা যায় আত্মসমর্পণ করতেই দেখেছি, তো সেইটা কি কোথাও একটা আহ, মানে কনসার্নের জায়গা হতে পারে এই সিরিজে?
কনসার্ন, ইয়েস, কনসার্ন হতে পারে, কিন্তু আমার মনে হয় তাই জন্যই তোমার বেস্ট চান্স হচ্ছে গো ফর স্পোর্টিং উইকেট।
হুম।
সেক্ষেত্রে কি টসটা খুব বড় ফ্যাক্টর হবে না। তুমি যদি এখানে স্পিন ট্র্যাক বানিয়ে দাও তাহলে টসটা কিন্তু খুব বড় ফ্যাক্টর হয়ে যাবে।
হুম।
আর টস তুমি যদি না যেত, তোমাকে যদি ফোর্থ ইনিংসে ব্যাট করতে হয়, অলরেডি তুমি ম্যাচে অনেকটা পিছিয়ে পড়বে।
আচ্ছা, কালকেই কালকে আমরা শুনছিলাম যে পিচ পরিদর্শন করেছিলেন ভারতীয় কোচ, অধিনায়ক। আজকে আজকে কি খবর তুমি সেটা বলবে, এবং সেখানে কি কোনো স্পেশাল ইনস্ট্রাকশন টিম ইন্ডিয়ার তরফ থেকে রয়েছে, বা টিম ইন্ডিয়া কেমন ধরনের উইকেট চাইছে বলে তোমার মনে হয়?
না, কালকে তো সিএবি প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলি এসে বললেন যে কোনো টিম ইন্ডিয়ার তরফ থেকে কেমন কোনো রিকোয়েস্ট করা হয়নি।
হুম।
আজকে আমরা প্র্যাকটিস সময় দেখছিলাম যে টিম ম্যানেজমেন্ট মানে গৌতম গম্ভীর, শুভমান গিল, সিতাংশু কোটাক, ওটা গিয়ে কিউরেটার বা এখানে যে পিচ যারা বেসিক্যালি তৈরি করে তাদের সাথে কথা বলছিল। নর্মাল দিয়ে আমি কোনো তাতে কোনো মানে এমন কোনো জিনিস দেখিনি যে কোনো তর্ক বিতর্কের ব্যাপার হয়নি। নর্মাল যেমন কথা হয় তেমনই হচ্ছিল এবং গৌতম গম্ভীর হাসি মুখেই দেখলাম বেরিয়ে এলো। আমার মনে হয় ভারতীয় টিম হ্যাপি কন্ডিশন দেখে।
আচ্ছা, আর সাধারণত বছরের এইরকম সময়টায় আমরা দেখি সকালে যে ফার্স্ট হাফটা ইডেন গার্ডেন্সে, সেক্ষেত্রে বলটা একটু নড়ে এবং পিচ সেখানে একটু যদি সহযোগিতা করে তাহলে কিন্তু ফার্স্ট হাফে যথেষ্ট মুভমেন্ট হয়, তো সেরকম হওয়ার সম্ভাবনা আহ, রয়েছে বলে মনে হয়, মানে উইকেট দেখে?
হ্যাঁ রয়েছে, এবং থার্ড সেশনেও আমরা দেখেছি যে বল কিন্তু হালকা মুভ করে, গঙ্গার হাওয়াটা বিকেল বেলার দিকে আসে এবং বল হালকা ফাস্ট বোলারদের জন্য উইকেট থেকে হেল্প থাকে।
হুম।
আহ সেরকমই কন্ডিশন দেখতে পাবো। মানে অনেক বছর পরে ইডেন গার্ডেন টেস্ট ম্যাচ হচ্ছে, wicket will very sporting. Test ম্যাচটাকে চেষ্টা করা হচ্ছে অ্যাটলিস্ট চার দিন পাঁচ দিন যাতে লাস্ট করানো যায়, আহ সেই দিকে নজর দেওয়া হচ্ছে। আর আমার মনে হয় আহ ভারতীয় টিম কম্বিনেশনও তুমি যদি দেখো, আজকে যেমন রায়ন কাটা এসেছিলেন প্রেস কনফারেন্সে, তিনি এসে অলমোস্ট বলেই দিলেন যে ধ্রুব জুরেল খেলবেন। তো ধ্রুব জুরেল আসবেন প্লেইং ইলেভেনে, আর তার সাথে আমার মনে হচ্ছে তিনটে স্পিন অলরাউন্ডার, মানে কুলদীপ কুলদীপের জায়গা হয়তো হবে না, যেটা আমার আপাত দৃষ্টিতে টিম দেখে মনে হচ্ছে।
আচ্ছা,
আহ সেক্ষেত্রে ওয়াসি, ওয়াকশার এবং জাডেজা।
ওয়াসি, আকসার এবং জাদেজা, ওকে। আর সেক্ষেত্রে আহ, কুলদীপের যদি জায়গা না হয় সেটা অবশ্যই একটা বড় পয়েন্ট, যে তুমি দেশের মাঠে দলের এক নম্বর স্পিনারকে তুমি আহ, জায়গা দিতে পারছো না, সেটা কতটা যুক্তিযুক্ত, এইটা এক নম্বর প্রশ্ন। আর দু নম্বর হচ্ছে যে ধ্রুব জুরেলকে কার জায়গায় ভাবা হচ্ছে?
নীতিশ কুমার রেড্ডি।
আচ্ছা, ওকে। আর প্রথমটাই মানে এই যে যদি কুলদীপকে প্রথম একাদশে না ভাবা হয়, সেটা তোমার কাছে কতটা যুক্তিযুক্ত, এটা মাথায় রেখে যে সে দেশের এখন স্পিনার?
এই যে ইন্ডিয়ান টিম, এই ইন্ডিয়ান টিমে কিন্তু রিসেন্ট ফর্মটাকে তারা খুব দেখে। কুলদীপের কিন্তু অস্ট্রেলিয়াতে রিসেন্ট ফর্ম ভালো ছিল না। I know it was different format. India এর হয়েও যে তিনি ম্যাচটা খেলেছিলেন ব্যাঙ্গালোরে, সেখানে কিন্তু তিনি তেমন ইমপ্রেসিভ ছিলেন না। অন্যদিকে ওয়াশিংটন সুন্দর, তুমি তোমার মনে হয় সিডনিতে তিনি খুব ভালো বল করেছিলেন, সিডনিতে একসাথে দশ ওভার তাকে করানো হয়েছিল অন the Trott. তারপরে গোল্ড কোস্টে তিনি খুব ভালো বল করলেন গোল্ড কোস্টের ওই টি টোয়েন্টিটায়। সুতরাং এই জন্য ওয়াশিংটন সুন্দরের চান্সটা কিন্তু অনেক বেশি, আর ব্যাট হাতে তিনি অনেকটাই ভরসা দেন এই টিমকে। প্লাস তুমি যদি লাস্ট হোম সিজনের কথা ভাবো, যে সিরিজে আমরা নিউজিল্যান্ডের কাছে হেরেছিলাম, সেই সিরিজটা নিউজিল্যান্ড সিরিজটায় ভারতের কিন্তু বেস্ট স্পিনার ওয়াশিংটন সুন্দর ছিলেন।
অবশ্যই, কিন্তু এটা এটাও সমস্ত কিছু মাথায় রেখে আমি তোমাকে যে প্রশ্নটা করবো সেটা কি তোমার মনে হয় আহ ধরো আমার এই একাদশের প্রথম দিকের, মানে এই দশকের প্রথম দিকের আহ অস্ট্রেলিয়া একাদশ, সেখানে তোমার কি মনে হয় ফর্মে থাকা স্টুয়ার্ট ম্যাকগিল কে খেলানো হবে শেন ওয়ার্নকে বসিয়ে রেখে, হতো কি?
দেখো, কোয়ালিটি অবভিয়াসলি অনেক, মানে সেই যুগ আলাদা ছিল। এখন যেমন কনসেপ্ট টেস্ট ক্রিকেটের যে ব্যাটিং, সব টিমই চাইছে ব্যাটিং ডেপথ রাখতে, এবং সাউথ আফ্রিকারও তুমি দেখবে সাউথ আফ্রিকা টিমেও কিন্তু যে ওদের যারা স্পিনার কেশব মহারাজি বলো, মুতুস্বামী বলো, এরা they are also good enough batter as well, lower order batter.
হুম। হুম। হুম।
So সব টিমই চাইছে, তো কোনো টিমই পিছিয়ে পড়তে চায় না ভারত।
হুম।
আমার মনে হয় না ওই জন্যই এখন Kuldeep as a being a specialist, at least এই সিরিজের প্রথম ম্যাচে আমি তো কুলদীপকে দেখতে পাচ্ছি না। আর যেহেতু তোমার উইকেটটাও স্পোর্টিং হবে, সেক্ষেত্রে তোমার ব্যাটিং ডেপথটাও কিন্তু ম্যাটার করবে।
আচ্ছা। হুম।
ব্যাটিং ডেপথটা যে ম্যাটার একদম করবে না তা নয়।
আচ্ছা, আচ্ছা। ওকে। আর বাকি ব্যাটিং, সরি, ব্যাটিং এর দিকে একই থাকছে, অর্থাৎ শুরুতে ওপেনিং প্লেয়ারটা আমরা জানি, তার সঙ্গে সাই সুদর্শনের খেলার সম্ভাবনাও রয়েছে।
হ্যাঁ, সাই সুদর্শনই খেলবে, খেলার সম্ভাবনা না, সাই সুদর্শনই খেলবেন। ঋষভ পান্ত চলে এসেছেন, ঋষভ পন্থ নিজে প্র্যাকটিস শুরু করে দিয়েছেন কলকাতাতে, তো ঋষভ পান্তের খেলা নিয়েও কোনো সন্দেহ নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
Dhruv Jurel as a specialist batter খেলানো হবে ধ্রুব জুরেলকে।
হুম।
মানে ধ্রুব জুরেল যত রান করে এসছেন, আজকে রায়ান টেন ডেসকাট প্রেস কনফারেন্সে বলেই দিলেন যে I will be very surprised যদি ও টিমে না থাকে।
অবশ্যই, অবশ্যই পারফরমেন্স ওর কথা বলছে, সেটাতে কোনো সন্দেহ নেই। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার নেট প্র্যাকটিস দেখে কিছু মনে হলো তাদের টিম কম্বিনেশন নিয়ে? একটা তো তুমি স্পিনারদের বিষয় বললে, আহ, বাকি টিম কম্বিনেশন নিয়ে বা তাদের কতটা প্রস্তুত বলে মনে হচ্ছে এই সিরিজের জন্য?
যথেষ্ট প্রস্তুত তারা, তারা পাকিস্তান সিরিজ খেলে এসছে, তাদের প্লেয়াররা ফর্মে আছে, স্পিনাররা বোলাররা স্পেশালি ফর্মে আছে, তারাও তিনটে স্পিনার দুটো পেসার নিয়ে নামবে।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এতদিন বাদে ইডেন গার্ডেন্সে টেস্ট ম্যাচ, আর তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি কি মনে হচ্ছে, মানে কতটা জেগে উঠেছে ইডেন টেস্ট ম্যাচকে ঘিরে?
Eden Eden being Eden, test ম্যাচের আগে দেখো ভিড়, লোকজন টিকিটের উৎসাহী লোকজনের টিকিটের জন্য আনাগোনা।
হুম। হুম।
প্রথম তিন দিনের টিকিট সোল্ড আউট অলরেডি বলা হচ্ছে, মানে ninety five five percent ticket যেগুলো পেড টিকিট সেগুলো সোল্ড আউট হয়ে গেছে।
হুম।
আর টিমকে দেখতে, ভারতীয় টিমকে দেখতে যথেষ্ট উৎসাহ ছিল আজ যখন টিম ঢুকছিল, যেটা হয় মানে ইডেন গার্ডেন্স এটা তো নতুন কোনো নয়।
হুম। হুম।
কলকাতায় এই জন্যেই মানে কলকাতায় ক্রিকেট, কলকাতায় টেস্ট ম্যাচ একটা এই জন্যেই এই জন্যেই স্পেশাল, মানে মানুষের এই যে এতটা উত্তেজনা সেটা কিন্তু আমরা দেখতে পাই, এরকম নয় যে অন্য সিটিতে দেখা যায় না, কিন্তু এখানে যেন একটু বেশি।
অবশ্যই। হুম। ঠিক, একদমই। তুমি কি ফুল হাউস এক্সপেক্ট করছো প্রায় প্রতিদিনই?
এইটি পার্সেন্ট ফুল তো হবে, এইটি পার্সেন্ট ফুল হবে।
এইটি পার্সেন্ট ফুল হবে।
মানে ধরো day one, day two, day one তো শুক্রবার, ডে টু ডে থ্রি শনি রবি, সেদিনকে তুমি এক্সপেক্ট করতে পারো more than fifty fifty thousand crowd থাকবে।
হুম। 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 আচ্ছা আচ্ছা, এটা কিন্তু, এটা যদি হয় এটা কিন্তু অবশ্যই টেস্ট ক্রিকেটের জন্য একটা খুব ভালো বিজ্ঞাপন অবশ্যই।
একদমই একদমই টেস্ট ক্রিকেটের জন্য খুব বড় বড় একটা এক্সাম্পল হবে, মানে খুব বড় অ্যাডভার্টাইজমেন্ট হবে টেস্ট ক্রিকেটের জন্য।
একদম।
কারণ টেস্ট ক্রিকেট নিয়ে এখন চারিদিকে যে কথা চলছে, আইসিসি যদিও রিসেন্টলি খুব একটা ভালো ডিসিশন নিয়েছে যে টেস্ট ক্রিকেটকে প্রমোট করার জন্য বারো ডাব্লিউটিসির মধ্যে বারোটা দলকে বারোটা টেস্ট প্লেইং নেশনকে ইনক্লুড করা, টু টায়ার যে সিস্টেম ভাবা হচ্ছিল সেটা থেকে এখন আর ভাবা হবে না, সবাই সবাইকে সাথে খেলতে হবে এরকম একটা কনসেপ্ট নিয়ে আসা।
হুম।
তো আমার মনে হয় টেস্ট ক্রিকেটকে মানে আরো উজ্জীবিত করার জন্য, পুনর আরো মানে তার সাপোর্ট করার জন্য যে ডিসিশন গুলো রিসেন্টলি নেওয়া হচ্ছে আমার মনে হয় যথেষ্ট ভালো। ভারতের এবং ইন্ডিয়ার ক্ষেত্রেও আমরা দেখছি এই সিরিজটা, সাউথ আফ্রিকা সিরিজটা কিন্তু খুব আমার আমি মানে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড যে সাউথ আফ্রিকার সাথে দুটো টেস্ট ম্যাচই মাত্র হচ্ছে, কিন্তু সিরিজটা কিন্তু ভালো হবে।
এক্স্যাক্টলি, আমিও। হ্যাঁ, মানে এটা যদি তিন বা চার টেস্টের সিরিজ হতো হয়তো আরো বেশি উন্মাদনা হতে পারতো সিরিজটাকে ঘিরে। আহ, যাই হোক, আবার আবার তোমার সঙ্গে কথা হবে পরবর্তীতে।
অবশ্যই।
ভালো থেকো।